নমস্কার বন্ধুরা, শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা সকলকে জানাই। আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম, সাদা ঝরঝরে নিরামিষ ফ্রায়েডরাইস রেসিপি। তার রেসিপিটা কিভাবে বানালাম আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে বাসমতি রাইস খুব ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। তা আধ ঘন্টা পর ফিরে এলাম। এবার এই জলটা পাল্টিয়ে আবারও খুব ভালো করে ধুয়ে নেব।
খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন কতটা লম্বা লম্বা হয়ে গেছে ফুলে। এবার এদিকে আগে থেকে হাঁড়িতে জল বসিয়ে জলটা গরম হয়ে গেছে, এবার খুলে নেব। এবার এখানে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, দুটো তেজপাতা দেব আর একটু সাদা তেল দেবো এখানে। এবার একটু ভিনিগার দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে লবণটা অ্যাড করব, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার চালটা দিয়ে দেবো। যেহেতু এক হাতে করছি আর এক হাতে ফোন, তাই চালটা আমি দিয়ে আপনাদের দেখাচ্ছি। চালটা দিয়ে দিয়েছি, এবার এটাকে হাফ সেদ্ধ করে নেব। ভাতটা হয়ে গেছে, এবার ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। দু জায়গায় করে নিয়েছি, দেখুন এখানে ঝরঝরে করে। এবার এটাকে একটা এই বাটির মধ্যে রেখেছি, একটা হাঁড়িতে কিছুটা রেখে দিয়েছি। এবার এদিকে কড়াই বসিয়েছি, কড়াইয়ে দেবো সাদা তেল আর বেশ কিছুটা ঘি দেব। আর এদিকে সবজিগুলো কেটে রেখেছি, গাজর, বিনস আর ক্যাপসিকাম। গাজর আর বিনসের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, খুব ভালো করে একটু মাখিয়ে নেব। বেশ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে দেব গোটা গরম মশলা দেবো, দারুচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা দেবো। এবার এখানে সবজিগুলো দিয়ে দেবো। আর ক্যাপসিকামটাকে আলাদা করে রেখেছি, এটা পরে দেবো। আগে গাজর বিনসটা দিয়ে দেবো। এবার হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ক্যাপসিকামটা দিয়ে দেবো।
সেদ্ধ হয়েছে, আরেকটু ভাজতে হবে, আরেকটু ভেজে নেবো। সবজিগুলো হাফ সেদ্ধ হয়ে মানে সেদ্ধই হয়ে গেছে। এবার এখানে দেবো, আগে থেকে জলে ভিজিয়ে কিশমিশ রেখেছিলাম, কিশমিশটা দেবো। এবার কাজুটা দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে চিনিটাও অ্যাড করবো, সব খুব ভালো করে মিশিয়ে নেব। ভাতটা আছে ওটা এখানে ঢেলে দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে কিছুটা ঘি দিয়ে দেবো, দিয়ে আবার সবটা মিশিয়ে নেব। যেহেতু জায়গাটা ছোট, আমি দুবার করে করবো। এটা নামিয়ে নেবো এবার।
ফ্রায়েড রাইসটা একদম হয়ে গেছে, দেখুন কতটা ঝরঝরে আর কতটা সাদা হয়েছে। তা বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমি আরও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।